বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। হে নবী, তুমি বলে দাও, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন। আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তোমাদের কর্ম ও কর্মফল তোমাদের জন্যে, আর আমার কর্ম ও কর্মফল আমার জন্যে।